এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা হিন্দু ধর্ম তোমাদের যশোর বোর্ডের এমসিকিউ সমাধান, ক সেটের এমসিকিউ সমাধান। যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছে তোমরা কমেন্টে জানাবে কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে। আর পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সাজেশন এবং নিউজগুলো পেতে। তো দেখো, একের উত্তর হবে বড় গ, দুইয়ের উত্তর হচ্ছে ছোট গ, তারপরে আটের উত্তর হবে খ। তারপর দেখো তিনের উত্তর হবে বড় গ, চারের উত্তর হবে বড় গ, পাঁচ হবে ছোট গ, তারপর এখানে নয়ের উত্তর হবে খ, দশের উত্তর হবে ছোট গ, এগারোর উত্তর হবে খ, বারোর উত্তর হচ্ছে বড় গ, সাতের হচ্ছে ছোট গ, তারপরে এখানে তেরোর হচ্ছে খ। তারপরে দেখো চোদ্দো হবে ছোট গ, পনেরো হবে খ, ষোলো হচ্ছে ক, সতেরো হচ্ছে ছোট গ, তেইশ হচ্ছে বড় গ, চব্বিশ হচ্ছে ক, পঁচিশ হচ্ছে বড় গ, ছাব্বিশ হচ্ছে ছোট গ। তারপরে আঠারো হচ্ছে খ, উনিশ হচ্ছে বড় গ, বিশ হচ্ছে খ, একুশ হচ্ছে ক, সাতাইশ ক, আঠাশের খ, তারপরে একুশ হচ্ছে এখানে ক, বাইশ হচ্ছে ছোট গ, উনত্রিশ বড় গ, তিরিশ হচ্ছে বড় গ। তো এটা ছিল তোমাদের যশোর বোর্ডের হিন্দু ধর্ম এমসিকিউ সমাধান। আমাদের পরবর্তী সাজেশন এবং আপডেটগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার পর থেকে জানিয়ে দিবে কোন বোর্ডের শিক্ষার্থী কোন বোর্ডের উত্তরগুলা লাগবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।